একটা জামাইয়ের দুইটা বউ, আর দুইটা বউ, একজন প্রথমে ডিম পারবে, সে ঘরে ছিল, সে হচ্ছে বাইর হয়ে আরেক বউকে দেখা তার চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে যে আমার ঘরে আমি এখন ডিম পারবো, তুই আসছস কেন? এক সতীন আরেক সতীনকে সহ্য করতে পারে না, এটা আমাদের মানুষের ক্ষেত্র। এখন মুরগির ক্ষেত্র সরাসরি দেখলাম যে আসলে ও ডিম পাড়তে আসছে, ওকে ডিম পাড়তে জায়গা দেওয়া তো দূরের কথা, দরজায় দাঁড়াইয়া হচ্ছে চিল্লাচিল্লি করে ওরে তাড়ানোর ব্যবস্থা করতেছে। যতক্ষণ তুই না যাবি অতক্ষণ আমি এখানে চিল্লাচিল্লি করবো, তুই তাড়াতাড়ি চলে যা। শেষ পর্যন্ত সে বারবার চিন্তা করতেছে ছোট সতীন যাবে কি যাবে না, চলেই গেল। এরপর হচ্ছে উনি যে ঘরের মধ্যে বসছে, আর আমাকে দেখা মাত্রই হচ্ছে যে উনি বের হয়ে আবার আসছে। ওরে বাবা, আমি কি তোর ঘরে ডিম নিয়ে যাব নাকি?
তারপরে এই দেখেন হাঁস। আর আমার কাজ হচ্ছে যে শুধু পশু পাখি যা আছে সবগুলোর পিছে পিছে শুধু হাঁটবো আর শুধু দেখবো আসলে ওরা কি করে। ওদের ভাষা শিখার আমার খুব ইচ্ছা, মানে ওদের মতো আমার ক্যাত ক্যাত করার ইচ্ছা আর কি। তো যাই হোক, একটু দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না কেউ। এই আমার হাঁস মুরগি ছাগল বলেন এগুলো অনেক বেশি পছন্দ, পাখি বলেন কবুতর বলেন, কবুতর হচ্ছে আমার কলিজার টুকরা। আর হাঁস এগুলো আমাদের মানে বাড়ির হচ্ছে হাঁস এগুলো অনেক বেশি নবাব। আমাদের বাড়িতে যত হাঁস মুরগি আছে সেগুলো সব নবাব হয়ে যায়। এগুলো অন্য কোনো জায়গার মধ্যে মানে পটি মটি করে না, কিন্তু আমাদের এই যে বাড়ির দুয়ারে দুয়ারে এসে পটি করবে। আর উনি তো হচ্ছে যে রাষ্ট্রমন্ত্রী, মানে উনি হচ্ছে উপরে উঠে একদম গাটা শুকাই একটা মন্ত্রী মিনিস্টার সাইজে বসে আছে। উনি হুকুম দিবে আর ওনারা ক্যাঁত ক্যাঁত করবে। হ্যাঁ, আর এই যে গোসল টোসল কইরা ওনারা হচ্ছে এই দুয়ারের মধ্যে এসে পটি করে, কইরা আবার ওই জায়গায় পটি করার জায়গায় দাঁড়ায় না ওনারা সাপ। উনি দেখছেন কেমনে কাইত হয়ে গেছে। আপনারা এরকম কাইত হয়ে কি রোদে পোহান? আমি অবশ্য গ্রামে গেলে কিন্তু রোদ পোহাই এভাবে, তাও শীতকাল।